আমি Sipra Majumdar. এখন থেকে আমি আমার ভিডিওটা শুরু করলাম। অনেক দিন বাদে রাস্তায় বেরিয়েছি, বিশেষ করে বিপত্তারিণী পুজো আছে, তার বাজারঘাট করতে হবে। আর অনেক দিন আমার এই মন্দিরেও আসা হয় না। আমাদের এদিকে দেখো মধ্যমগ্রাম কালিবাড়ী মন্দির, ভীষণ নামকরা আর খুব ভালোবাসার জায়গা এটা আমাদের সবার, পুরো মধ্যমগ্রামবাসী এমন এতদ অঞ্চলের সবারই খুব আদরের জায়গা এটা আমাদের মধ্যমগ্রাম কালিবাড়ী অঞ্চল, কালিবাড়ী মন্দির। আর এটা হলো রাধাকৃষ্ণের মন্দির। আজকে আমি তোমাদেরকে সমস্ত মন্দিরের চত্বরটা ঘুরে দেখাবো। আগে এত সুন্দর ব্যবস্থা ছিল না, দিন দিন ব্যবস্থা অনেক উন্নতি হয়েছে। সবাই যে যার মতন পুজো দিচ্ছে। আর এখন মা কালীর সন্ধ্যা আরতি হচ্ছে। বহুদিন বাদে এসে মনটা বেশ ভালো লাগছে, তাই তোমাদের সাথে আজকের এপিসোডটা শেয়ার করলাম। তাই দেখো আমাদের দক্ষিণা কালী, ভীষণ জাগ্রত। শুধু একটু মাকে ভালোবেসে ডাকলেই মা ঠিক সাড়া দেয়। আর এটা হলো গ্রহরাজের মন্দির এই সাইডটা। আর এটা হলো আমাদের শিব মন্দির। নন্দী মহারাজ বসে আছে। আমাদের যে আদি শিব মন্দিরের আদি শিব, সে হলো এই দেখুন একদম নিচে, তোমরা দেখতে পাচ্ছ কিনা জানিও। আর দুপাশে যে শিব মূর্তি দেখতে পাচ্ছ সেটা শুনেছি একজন দান করেছেন। আর মাঝখানে হলেন আমাদের আদি শিব মন্দির। আর এই হলো কালী মন্দির, কালীমা মন্দির।
আর সমস্ত যত ভক্তবৃন্দ আসে তারা সমস্ত ঠাকুরের প্রসাদ গ্রহণ করার জন্য লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, তোমরা দেখেই ঠিক বুঝতে পারছো। দেখো আমাদের কালী মন্দির কত সুন্দর। আর এটা হলো আমাদের রামকৃষ্ণ মন্দির, এখানে পরমহংস রামকৃষ্ণ পরমহংসদেব প্রতিষ্ঠিত আছেন। এখানে আরেকটু বাদে নাম গান শুরু হবে। আর এখানে ভগিনী নিবেদিতার একটা স্ট্যাচু বসানো হয়েছে। আর এখানে মধ্যমগ্রামের কালীবাড়ির যত নিয়মাবলী আছে, এটা একটা বোর্ড। আর তারপরে সব ঘুরিয়ে এবার চলে আসলাম গণেশ মন্দিরে। এই গণেশ মন্দিরটাও আমাদের এখানটা নতুন করে তৈরি করা হয়েছে। তাহলে আমাদের মধ্যমগ্রাম কালিবাড়ী তোমাদের কেমন লাগলো জানিও। যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। আর আমার যত কাছের দূরের বন্ধু আছো অনেক ভালোবাসা নিও। আর যারা নতুন বন্ধু ভিজিট করছো তারা প্লিজ বেল বাটনটা প্রেস করে দিও, তাহলে সমস্ত নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। এটা হলো প্রসাদের জন্য লাইন। প্রত্যেক দিন পুজোর পরে প্রসাদ বিতরণ হয়। তাছাড়া বাৎসরিক অনুষ্ঠান তো আছেই, সমস্ত মন্দিরেই বাৎসরিক অনুষ্ঠান হয়, এক এক পুজো এক এক সময়। আবার অন্য কোনো দিন তোমাদের কাছে আসবো, আমাদের মন্দির কবে প্রতিষ্ঠা করা হয়েছে সব কিছু নিয়ে। তাহলে আজ এই পর্যন্ত রাখি, কেমন? টাটা।